বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা হলো চাপটি পিঠা। চাপটির খুদ বা চাল রাত্রে ভিজিয়ে রাখা হয়। সকালে যদি সকালে খায় তাহলে সকালে বেটে এরকম পরে বানাতে হয়। আর যদি কেউ বিকালে খায় তাহলে সকালে ভিজিয়ে রাখতে হয় চাল, পরে বিকালে পাটাতে বেটে পরে বানাতে হয়। পাটা বাটা শেষ। এখন ধনিয়া পাতা, পেঁয়াজ আর মরিচ কিছু বেটে নিয়েছে আর কিছু আস্ত দিয়েছে। এখন সব একসাথে হাতে মেখে নিচ্ছে। এটা হাতে মাখানোই ভালো। পর তাওয়াতে দিয়ে বানিয়ে নিচ্ছে। হয়ে গেছে চাপটি পিঠা। চাপটি পিঠা আমার অনেক ভালো লাগে, গরম গরম খেলে অনেক ভালো লাগে। আবার কেউ মিষ্টি দিয়ে পাউরুটি খেয়েছে, আমি চাপটি পিঠা খেয়েছি। মাশাআল্লাহ, চাপটি পিঠাগুলো অনেক মজা ছিল। আমরা পূর্বাঞ্চল ঘুরতে যাব। এই যে আমরা এখান দিয়ে নৌকা পার হয়ে মানে পাতালে যাচ্ছি। গাড়ি দিয়ে গেলে সামনে আরও অনেক দূরে যেতে হয়, আর এদিক দিয়ে নৌকা পার হয়ে হেঁটে যাওয়া যায়। রেস্টুরেন্ট এগুলা পিছনের দিক দিয়ে আমি ভিডিও করেছি। আর এটা হলো রাত্রিতে সব কালারিং লাইটিং করা। আমার কাছে এগুলা যে সোনের খেরের এগুলা ঘর অনেক ভালো লাগে। অনেক সুন্দর ফুল ফুটেছে গেছে মাশাআল্লাহ। অনেক লোক আসে রাত্রেবেলা, সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে ভালোই লাগে, ধুলাবালি দেখা যায় না, আর দিনেতে অনেক ধুলাবালি। এই দোকানটার ভিতরে আয়নাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে।
নতুন, মানে এখনও এদিকে এরকম দোকান হয়নি, একটাই দোকান দেখলাম। হাত পাখার গ্লাস। আর এগুলো হচ্ছে গড়, নৌকা, ছোট ছোট জিনিস অনেক ভালো লাগে। আসলে এগুলো হচ্ছে শোপিস। শোপিস দেখতে কিন্তু অনেক ভালো লাগে, সাজাইলেও অনেক ভালো লাগে, ঘরটা অন্যরকম সুন্দর দেখা যায়। এগুলো যা আছে রেস্টুরেন্ট সবই লাইটিং করা, সব রাত্রেতে সুন্দর লাগে, দিনে তো এরকম ভালো লাগে না। আমি সবার ভিডিও ছেড়ে কমেন্ট করে কাজ করি, সবার ভিডিও আমার চালানো হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।